আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ মা কইতাছে হঠাৎ করে শুক্রবারে সকালে যে নাইম যা বাজার থেকে কটা মাছ আসলো এই গান তরকারি কিনা লইয়া। পরে আমি চিন্তা করলাম তে বাজারও যাই, তো একটা ভিডিও করে লাই আপনারা দেয় পার লাগা। তো ভিডিওটা করে লাইছি। তো দেখুন মাশাল্লাহ, এন কি কাল্লা কাল্লা মাছ, এটা কি জানি নলা নাকি কি মাছ। তো কথা কইতে কইতে যারা বুইলা লাইছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার লাগা, অতি তাড়াতাড়ি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইন। আর যারা যারা কথা কওয়ার আগে কইরা লাইছেন তারারে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা দেখতেন থাকুন, তো সাথেই থাকুন, শুরু করা যাক। অনেক দাম বেশি, মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। আর এই ফাঙ্গাস মাছ মনে করুন দেড়শো টাকা, এই একশো ষাট টাকা কেজি। আর মনে করেন এই নলা ভালোই। দেখুন নলাটি, আমি এই নলা মাছ নিয়েছিলাম দুইশো টাকা কেজি, দা এক কেজি লইছি। আর ভালোই লাগছে মাছটি ভালোই। আর এই দিন ছোটো গাতার মাঝে কত ফাঙ্গাস, অভাব নাই, অনেক মাছ ভাই। আর এই দিন লাইন ধরে কিনতেছে, ওটা ফাঙ্গাস মাছই কিনে। আমি দেখলাম বাজারটা ঘুরা ঘুরা মানুষে খালি ফাঙ্গাস কিনা, ফাঙ্গাস ছাড়া অন্য কোনো মাছই কিনে না মাঠে লাগে। আর অন্য মাছ কিনে যারা টেয়া আছে ভাই। আর আমরা গ্রামের সাধারণ মানুষ, আমরা কি ভাই বড় বড় মাছ কিনতাম? আমরা কিনলে ভাই ছোটো ছোটো মাছই কিনি। তো দেখুন ফাঙ্গাস মাছ আরেক ভাই লয়ে খাড় হয়ে লিছে, মনে হইতাছে যে বিশাল বড় এক বোয়াল একটা লয়ে খাড় হয়ে লিছে। আর এই তো ডামের মাঝে ওটা ফাঙ্গাস বাজারে দেখুন আরেক চাচা দাম করতেছে, কইতাছে কত কইরা। হেমাদা ইসা মাছও লই তারপর আরেক ভাই ফাল্লা লয়ে গেছে দৌড়দা। আর এন্দা এটা কি মাছ দেখা লই, এটা হচ্ছে ফাবদা মাছ। এই ধরুন ফাবদা মাছ। আর এটা কি হইছে, এটা হইছে কই মাছ। আর হেমাদা মহিলা মানুষেরও মাছ কিনতেছে দেখ ঘুরা ঘুরা, তো আমারও ভাল লাগতেছে। আমরা বাজারের মাঝে ফেয়ার মাঝে হাঁটতাছি। আর এনে দেউন হইছে হিং মাছ, এমাদ হইছে ইসার মাথা বেচতাছে। দেউন বেড়ায় বেড়ায় কইতাছে ভাই আশি টাকা কেজি। আমি ভাই না, এত টাকা তো নিতাম না। আরেক দেখুন একটা কি জানি মাগুর মাছ, এটা মনে করুন মাটিটা দইরা বইরা যাইতাছে গা, বেড়া পিছে পিছে লড়তাছে কিন্তু ধরতে পারতাছে না। দেখুন আরে মাথা সুলাদা মনে করুন এক বাসন দা খেওদা বইরা লাইছে, এক কেজি আশি টাকা। আমি কই ভাই তা আমি নিয়ে ভাই ফুসাইতাম না, ইসার মাথা আমি নিতাম না ভাই। ভাই ইসার মাথার মাঝে একটু নিয়ে তা এটা নিয়ে ফুসতো না। এমাদা দেখুন এক ইলিশ মাছ, আবার এনে হচ্ছে ফাঙ্গাস, সারা বাজার ওদা ফাঙ্গাস হই। আর এটা কি বড় বড় টাকা না কাইলারা মনো, কাইলারাও বিশাল বড় বড় মাছ দেওয়া যাইতেছে। তো আমারও খুব ভালো লাগছে। আর সবচেয়ে কষ্টের বিষয়টা হয়েছে মনে করুন এন এই তো আরেক ভাই ইসা মাছ লিয়ে যাইতেছে গা, আরেক চাচা, সরি চাচা চাচা ওই চাচা ইসা নিচে মাপদা, এটা নিয়ে বেচবো না বাগার দিয়া মনে করেন এক যদি মনে করেন দুই কেজি পাঁচশো টাকা কিনা এক কেজি, তা এটা নিয়ে বেচা লাগবো এই সাতশো আটশো টাকা। যেমন বড় ফাইতা বা করতেছে ইসাটি। এই দেন সব সব ইসা গুড়া গুড়া ইসা মনে করুন বড় বড় গাঙ্গের টানে। তো গাঙ্গেতে মনে করুন আইন নাই আমি বাজারে না তুলে এনে দেখুন দেশি কই মাছও আছে না। আর এনে দিন আরেকবার ফাবদা মাছ মাপতাছে, ফাবদা মাছ জিজ্ঞাসলাম সাড়ে তিনশো টাকা কেজি। আমি বাবা রে বাবা, ফাবদা মাছ ওর দাম হয়ে গেছে সাড়ে তিনশো টাকা কেজি। না আমি ভাই গরিব মানুষ ভাই, আমি সাধারণ মানুষ, আমি ইয়া হুদা ফাঙ্গাস লয়ে যাই আমগা।
বেটারে কই আমি, ও আমি কই একশো ষাট টাকা জায়গাতে একশো পঞ্চাশ টাকা পাঙ্গাস লই আই পড়ছি। তো আপনারা বাজারটা একটু চারপাশে তা ঘুরায় ঘুরায় দেখাই। তো দেখুন মনে করুন বাজার মাঝে যেই ফেক মানুষ বাজারের ভিতরে আইতারে না, তো মাছ বাজার দেখতে দেখতে আয় পড়ছে অনেক আনাজ তরারির বাজারের মাঝে। তো দেখুন ছোটো ভাই নাকি এ কি জানি ব্যস্ত আছে, কাঁচামরিচ ব্যস্ত আছে, এমাদা ডেঙ্গা বেচছে, আরেক কাহায়, আর এমদা এই দুন্দুলও ব্যস্ত আছে। কা আমার মুখে চাই লাইছে আমি কি এর ভিডিও করি। এমদা দেখুন আরেকবার লাউ ব্যস্ত আছে, শসাও আছে, এমদা বাগুন মনে করুন উস্তা নাকি হ তিতা কলা ইতাও ব্যস্ত আছে। এক কাহা এনো কাহারে ধরে রাখছিলাম। তো এমাদা দিয়ে আরেক কাহা ইয়া লইতাছে, এই কচুর ছড়ি লইতাছে, এটাও ভালো। আর হেমাদা দেখুন মিষ্টি কুমড়া কাইটা রাখছে, এটাও মনে করছে টমেটো টমেটো, আরে আমরা কই চোকা বাগুন, এটা ওই টমেটো চোকা বাগুন যা যেটা কয় তার আর কি। তো এমাদা দেখুন আরেক ভাই ব্যস্ত আছে, এন্দা ভালোই অনেক তরতাজা মনে করুন ইয়ে আছে, আনাজ তরারি আছে। আর এক কাহাই দেখতাছে কারফলটা, কারফলটা দেয় দাম দর কত। আর এই কারফল দেখুন এত সুন্দর দেখে আমিও কারো রিসিভার দিয়ে কত মানুষ লইতাছে বা দেখা দেখে আমিও যা দাম করছিলাম, পরে কয় এক কেজি বলে চল্লিশ টাকা, ওকে থাক আমি এক কেজি আর নিতাম না, পরে আমি আর লইছি না, আই পড়ছি এই ফি আমি এমেদা দেখুন আরো ইয়া বান্ধা রাখছি, আমরা কচু বেচতাছে দেখুন মহিলারও বাজার আয় পড়ছে বাজার করার লেগা। আর গ্রামের মানুষে মনে করুন বাজার করে এমনি মনে মহিলা মানুষ আয় পরে বাজারও। আর জায়গালা অনেকের মনে করুন জামাই বিদেশ তাই হেরা তো মনে করুন বাইত মানুষ নাই, আয় পরে বাজার করার লাগা। তো দেখুন এমনি আরেকজনে টিয়া গনতাছে, এই জন্য কচু আছে জাম্বুরা দেখুন কাইলা কাইলা কচু, বাবা রে বাবা। আপনারা কেটা কোথায় কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন আপনারা এটা কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনাদের কাছে যদি মনে করেন ভালো লাগে থাকে তা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বিশেষ কথা হয়েছে আপনারা যারা গ্রামের ভিডিওগুলো পছন্দ করুন, সাধারণ জীবনযাপন পছন্দ করুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা কর আগে সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো ধন্যবাদ সবাইরে।